বিখ্যাত তাবেঈ হাসান বাসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার মজলিসে বসে আছেন। এক লোক এসে নিজের অভাব অনটনের কথা বলল তার কাছে। হাসান বাসরি বললেন, বেশি বেশি ইস্তেগফার করো। কিছুক্ষণ পর দ্বিতীয় আরেক ব্যক্তি এসে বলল, আমার ফসলি জমি শুকিয়ে যাচ্ছে বৃষ্টির অভাবে, আমাকে একটা আমল বলে দিবেন? তাকেও তিনি বললেন, বেশি বেশি ইস্তেগফার করো। কিছুক্ষণ পর আরেকজন এসে বললেন, অনেক চেষ্টা করেও আমার সন্তান হচ্ছে না, কি করা যায় হুজুর? তাকেও বললেন, বেশি বেশি ইস্তেগফার করো। এরপর চতুর্থবার এক লোক এসে বলল, দেশে দুর্ভিক্ষের কবলে, এখন আমরা কি করতে পারি? হাসান বাসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বেশি বেশি ইস্তেগফার করো। পাশেই বসেছিল হাসান বাসরির এক শিষ্য। এতক্ষণ সে যে চারজনকে দেওয়া ওস্তাদের সমাধান শুনছিল, প্রত্যেককে একই সমাধান দিতে দেখে সে অবাক। জিজ্ঞাসা করল, শায়েখ, আপনি ভিন্ন ভিন্ন চারটি সমস্যার জন্য একটি মাত্র সমাধান দিলেন যে, এর রহস্য কী? হাসান বাসরি বললেন, এই সমাধান তো আমি দেইনি, খোদ আল্লাহ তাআলা দিয়েছেন। এরপর তিনি এই আয়াতগুলি তেলাওয়াত করলেন। আয়াতগুলির বাংলা অর্থ হচ্ছে, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল। তাহলে তিনি তোমাদের জন্য আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তানাদি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য বাগান সৃষ্টি করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। আমি যা বলছি তা কুরআনের কথা বলেছি, মন গড়া নয়। ইস্তিগফার এমন একটি আমল যা মানুষের মৌলিক সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আল্লাহ সবাইকে ক্ষমা চাওয়ার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। বিভিন্ন রকমের ইস্তিগফার আছে যেগুলো আমরা পড়তে পারি। সব থেকে ছোট ইস্তিগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ, যেটা আমরা কাজ করতে, চলতে, বসতে পড়তে পারি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, যেটা এটাও পড়তে পারি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তাআলা আমাদের তওবা ইস্তিগফার কবুল করুন। আমিন সুম্মা আমিন।